এ ইয়াসা, তুই এরম হর কায় সম্বন্ধ বাদা আইলি এক খুদ্দারো পোলা মোডা কালা সিহন ইয়ারে কয় কি আয়? তোর কোনো পছন্দ থাকলে হ্যাঁ তো কবি। হয়, পছন্দ একজন আছে, যদি কই হার লগে বিয়ে দেবা? কে ডাহে রাজপুত্র, কও না হুন্যে লয় দিহি। হ্যাঁ রে, দেখলেই তুমি চিনবা, বেকারিতে কাম করে, সোহেল ভাইয়ের কথা কই। আ খোদা, হিয়ালির যে হিয়ালি কমবে যাইয়া বিয়ালি, তোর পছন্দটার কপালে জোতার বাড়ি, হারামি। কে সোহেল ভাই কি খারাপ? হ্যাঁ, আমারে কত ভালো পায়, বেকারিতে গেলেই বিস্কুট দেয়, কেলা দেয়। এ জাতনিয়া সাড়া এই মানের দিক অবসি রাখ, ওই স্যারারে পাইয়া লই, আমার মাইয়ের দিকে নজর দেছে, পয়সা নাই দুই আনা পৌঁছায় সে আনা। হ্যাঁ, সোহেল ভাই টাকা পয়সা না থাকতারে, আর মনটা অনেক বড়, আমারে দেখাইছে।
Oh my God!
ওরে সানমনি রে, যদি পাই লাঙ্গে আর যদি পাই গাঙ্গে, তাই কোনো কাম শেষ। সারি তুই আইজ হইতে ঘরের বাইরে যাইতে পারবি না। দেখবি আনে মুই শৈলের লগে বিয়ে বমু, আর কেউ লগে বিয়ে বমু না। হ্যাঁ রে স্যারি, তুই হ্যাঁ আশায় ঘুম কামাই করিস না, তোর দিয়ে পায়খানায় খড়ি দিমু, তা ওই বদলা বাসার খড় দিয়ে মাইয়ে দিমু না। স্যারি।
Oh my God!
বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, ছলে বলে কৌশলে রাজি করাই তুইবে। ও শারমিন, তোর কি হয়েছে মাগো? আয়, তুই দি একাল পাক ছাড়াই দেছো, এক নালা ভাত খা মাগো। ওই বাঁচবো না। আহারে আমার মাইয়া, না খাইতে না খাইতে মুখটু এক ফোঁটা হয়ে গেছে। ও শারমিন, তোর কি হয়েছে মাগো? আয়। নীল দরিয়া হয়ে গেছে, পানি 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 খাবি মাগো? রাখ, আমি কলে কোনো ঠান্ডা পানি এনে দিতে আসি।
Oh my God!
শরীরের লাগে বিয়ে দেবা না, কেমনে বিয়ে পাওয়া লাগে আমি ভালো করে জানি। কাউয়ার সাম কাউয়াই খাইতে রে না। আহ, টাড়ায় টাড়ায় টাড়ায়। আহ, এই নে মা, কলে কোনো ঠান্ডা পানি লই আইছি, ফ্যাত ফ্যাতাই টানিয়ে খাইয়ে হেলা। আহ, আহ, এ কি পানিতে তেল দেও নাই? তেল কমাইছে, ঘরে সয়াবিন তেল নাই।
ও আল্লাহ, মোর মাইয়ের কি হইছে? এ মাইয়ে এরম করে কা? শয়তান ফায়তানে আসর করলে নাহি? ও মা, মোর হাতে গোড়া সাইরে ছাগলের লাদি দাও, কবে খাইছি মনেও নাই। খাইছে তো আমারে, এ মাইয়ের লগে মনে হয় বদজি নাইছে। ও শারমিন, একটু চোখ মেললে চা মা গো। ও মা, ছাগলের লাদি নাই, আর নাইলে এখন গইডে এনে দাও। ইয়া কি বদজিন না মানে খেতি বেদা করছে? শারমিনের বাপে গেলে কই আয়, এ মাইয়ে লই ফয়রে দ্বারা যাওয়া লাগবে। সোহেল, আমার সোহেল কই? ও সোহেল, আমার একটু কোলে ল। ইয়া দিহি যাতে মাতাল তালে ঠিক, সানলি লো সানলি, কত সঙ্গ জানলি, কচু বনে লাং থুইয়া ফেতরা ধরিয়া টানলি।
সোহেল, সোহেল, সোহেল।
না, এ মাইয়ে শুনলে লগেই দেওয়া লাগবে, আর নাইলে এ মাইয়ে বাঁচাইতে মনে জি বাঁচলে জামাই, পোলা বাঁচলে কামাই। শারমিনের বাপ, তুমি কম নেই। এই তো ফার্স্ট ক্লাস, দড়ি মাছ না সই পানি। সোহেল, আমার সোহেল।